ফিফা উইন্ডোতে ২৫ ও ২৮ অক্টোবর থাইল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী দল। এশিয়ান কাপের জন্য জাতীয় অনূর্ধ্ব-২০ দল নিয়ে পরিকল্পনায় ব্যস্ত বাফুফে। ডিসেম্বরে ত্রিদেশীয় সিরিজ ও ফেব্রুয়ারিতে নিউজিল্যান্ডে ম্যাচ খেলার কথা জানিয়েছে ফেডারেশন। সেখান থেকেই অস্ট্রেলিয়া মিশনে যাবে লাল সবুজ।
প্রথমবার এশিয়ান কাপে খেলবে জাতীয় ও অনূর্ধ্ব-২০ নারী দল। আফিদা ঋতুদের প্রস্তুতির জন্য পরিকল্পনা বড় পরিসরে। দেশে বিদেশে ক্যাম্প, প্রস্তুতি ম্যাচ ও ট্রাই নেশন সিরিজ খেলবে লাল সবুজ। এরই মধ্যে অক্টোবর ফিফা উইন্ডোতে থাইল্যান্ডের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ চূড়ান্ত। এরপর ক্যাম্প করতে জাপানে যাবে প্রায় ৪০ ফুটবলার।
এখনও পর্যন্ত যতখানি প্ল্যানিং আছে তাতে 6টা ম্যাচ হবে। এক হলো অক্টোবর উইন্ডোতে 2টা, নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে 2টা এবং জানুয়ারি ফেব্রুয়ারি মিলাইয়া হবে আরও 2টা। সেভাবেই আমি কমিউনিকেশন করেছি দেশগুলোর সাথে। অক্টোবর উইন্ডো আমরা অলরেডি কনফার্ম করেছি থাইল্যান্ডের সাথে। ওখানে থাইল্যান্ডে গিয়ে আমরা 2টা ম্যাচ খেলবো।
সেপ্টেম্বরের শুরুতে ক্যাম্প শুরুর কথা জানিয়েছিল বাফুফে, তবে কোচ পিটার বাটলার ছুটিতে থাকায় সেটা পেছাতে পারে।
পিটার আসতে সেপ্টেম্বরের মাঝামাঝি হয়ে যাবে। হয়ে গেলে আমরা 15-16 তারিখ থেকে আমাদের মেনলি ক্যাম্পটা শুরু হবে। সেখানে সিনিয়র এবং আন্ডার 20 দুইটা একসাথেই হবে।
ফেব্রুয়ারিতে আসিয়ানের কোনো দেশ অথবা নিউজিল্যান্ডের সাথে প্রস্তুতি ম্যাচ। এশিয়ান কাপের আগে শক্তির দুর্বলতা যাচাইয়ের সুযোগ পাবেন কোচ পিটার বাটলার।
আসিয়ানের কোনো দেশের সাথে আবার ফ্রেন্ডলি ম্যাচ খেলবো। আদারওয়াইজ আমি কথা বলতেছি এখন নিউজিল্যান্ডের সাথে হয়তো খেলবো।
১৫ই ডিসেম্বর নারী লীগ শুরু করতে চায় বাফুফে। অংশ নিতে এরই মধ্যে প্রিমিয়ার ও চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাবগুলোকে অনুরোধ জানিয়েছে federation. Shamim Ahmed, Independent News, Dhaka.